ভিডিও তুমি কোথায় পাইলা?
ভিডিও তো এটা তো মনে করো সরি, সেটা আমি না, এ তো বাংলাদেশের সমস্ত মানুষই তো এগুলো জেনে গেছে যখন ভিডিওটা ভাইরাল হয়েছে। এটা তো গোপন না,
আহ
এটা তো গোপন তো সব জায়গায় তো এটা ফেসবুক মেসেঞ্জার সব জায়গায় তো এটা সার্কুলার হয়ে গেছে। মোবাইল খুললেই তো শুধু হারুন এই স্যারের নামটাই দেখি আর স্যারের ছবিটা দেখাচ্ছে, স্যার কি পর্যায়ে আছে কি করছে সব কিছু।
তাহলে তো আহ, আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার আসমা, কেমন আছো?
ভালো আছেন স্যার? আলহামদুলিল্লাহ, ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো। কি খবর তোমার?
এই তো আছে একরকম। কি অবস্থা, হারুন আঙ্কেলের ভিডিও ভাইরাল হয়েছে নাকি?
কোথ-
এটা কি সত্য?
কার কথা বললা?
হারুন, হারুন চিনেন না আপনি?
ও, ওই যে ডিআইজি হারুন।
জি জি, ডিপি বিভাগের হারুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিবির হারুন, ওর তো ভিডিও ভাইরাল হয়েছে।
হুম,
কেন, তুমি দেখছো নাকি?
এটা তো সবাই দেখছে, আমি দেখবো কেন, সবাই তো জানছে এগুলো।
ও তাই।
জি।
হ্যাঁ, ওর ভিডিও তো ভাইরাল হয়েছে। এটা কিভাবে কি হলো এটা তো জানা হয় নাই।
হুম, তো এখন আপনি বর্তমানে
তো শুনছি ভিডিও ভাইরাল হয়েছে। তারপরে এখন তুমি কোথায় আছো? অফিসে নাকি ডিউটিতে আছো নাকি না বাসায়?
এখন তো না, ডিউটিতে,
ও, ডিউটিতে।
ব্যস্ততার মধ্যে আছি তো। জি।
আহ, আজকে নাইট শিফটে কি তুমি থাকবা?
এখনো তো এরকম কোনো শিডিউল আসে নাই।
এখনো শিডিউল আসে নাই। তুমি তো অনেকদিন পরে ফোন দিলা, তুমি তো আমার সাথে দেখা করো।
কেন স্যার
উম
হঠাৎ করে দেখা করতে হবে কেন?
হঠাৎ করে আ- আগে তো তুমি আমার সাথে আসতা, আমার ফ্ল্যাটে আসতা, ঠিক আছে, তোমার সাথে তো অনেক সময় কাটাইতাম, আবারও সময় কাটাবো।
এটা তো জাস্ট ক্ষণিকের জন্য এনজয় হয়েছে, এগুলো কি আর কেউ কখনো মনে রাখে নাকি?
না, অনেকদিন পরে তুমি ফোন দিলা,
জি।
এই জন্য আবার মনে ধরে গেল।
মনে ধরে গেলে কি হবে তাহলে? কি সবসময় কি মানুষ সময় দিতে পারে? এখন কি অবস্থার মধ্যে আছি তা তো ভালোই জানেন, এখন তো টাইম পাস করা সম্ভব না।
হ্যাঁ, এখন পরিস্থিতি, দেশের পরিস্থিতি খারাপ।
তাহলে এখন তার সম্ভব না।
হম, এখন কেন কেমনে সম্ভব না? তুমি তো ওই যে আমার কাছে যে আগে আসতা, আমি তো এগুলো ভিডিও করে সিসি ক্যামেরার ফুটেজ আমার কাছে ছিল।
জি।
তুমি তো তো-
আপনি এগুলো রাখছেন কেন? এগুলো তো জাস্ট সামান্য এনজয়, এরকম মানুষ তো সবাই সবার সঙ্গে করে। এগুলো কি কেউ কখনো আবার ক্যামেরা ধরে রাখে নাকি? এগুলো ভিডিও করে রাখে?
ভিডিও করে রাখছি, মাঝে মাঝে তোমাকে দেখবো সেই জন্য আর কি।
রাখছেন, এখন ডিলিট করে দেবেন, এখন আর রাখবেন না, ডিলিট করে দেবেন।
না, তুমি কি উপরের পোস্টে আসতে চাও না? তুমি তো এখন কনস্টেবল আছো, তোমাকে এসআই করে দেবো না?
অবশ্যই না, এখন সাধারণ যে পোস্টটা পুলিশ সেটাতে, আর উপরে ওঠার চিন্তা ভাবনা ওটা পরে।
কেন, তোমার হাজবেন্ড কোথায় এখন? কোয়ার্টারে থাকে নাকি?
হ্যাঁ, কোয়ার্টারে তো এখানে তো থাকি।
ও, ও, তোমার হাজবেন্ড কি কোয়ার্টারে নিয়ে আসছো বিদায় এই জন্য আর আমাদেরকে মনে পড়ে না, স্যারদেরকে মনে পড়ে না, তাই?
মনে তো যেহেতু আপনারা স্যার বড় পোস্টে মানুষ, বড় মানুষ, মনে তো পড়বেই, কখনো কখনো না কখনো কোনো প্রয়োজনে যাওয়া লাগতে পারে।
হুম, তাহলে তুমি কি আসতে পারবে না কাল?
তাই বলে শোনেন, আর ভিডিও ফুটেজ ফুটেজগুলো ওগুলো ডিলিট করে দিন, ওগুলো রাখছেন কেন, রাখবেন না বলে।
ভিডিও ফুটেজ গুলো ডিলিট করবো তো বটে, কিন্তু ভয় পাচ্ছি।
হুম
এখানে দেখো যে হারুনের হারুন সাহেবের যে ভিডিওটা ভাইরাল হইলো, এটা তো আনফরচুনেটলি ওর তো ক্যারিয়ারই শেষ, বুঝতে পারছো না?
হুম।
মানসিক ভাবে অনেক ছোট হয়ে থাকবে।
হারুন ছাত্র এরকম কোনো রিপোর্ট তার ছিল না, সে এরকম কোনো নারীর সঙ্গে কোনো খারাপ অভিযোগ কোনো কিছু এরকম তো কোনো কিছু না
ছিল না সে নারীর সাথে তো তো ভিডিও, এটা তো আসল ভিডিও, এটা তো আর এডিট করা ভিডিও না। আমিও ভিডিওটা দেখছি এবং ভিডিওটা এটা এডিট করা ভিডিও না। হারুন সাহেবের যে ভিডিওটা, এটা অরিজিনালি ভিডিও।
আচ্ছা যাই হোক, এটা নিয়ে তো আমাদের অত চিন্তা ভাবনা করে লাভ নেই, এখন যার যার বোঝা তাকে সামলাতে হবে।
মানে তোমার কি রাস্তায় ডিউটি পড়ে? তুমি কি রাস্তায় ডিউটি করতেছো?
হ্যাঁ, ডিউটি তো মাঝে মধ্যে পড়ে তো, কখন কোন,
রাস্তায় কয়দিন ডিউটি করছো? রাস্তায় তো ডিউটি করা এখন বিপজ্জনক পরিস্থিতি।
কারণ আমাদের বেশি রাস্তায় এখন ডিউটিতে বেশিরভাগ দেয় না, আসলে সাইড ছড়িয়ে রাখে, মেন রাস্তায় আর কি আমাদের ডিউটি দেয় না এখন।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কবে আসতে পারবা আমার এখানে বলো তো?
এটা আমি পরে ফোন দিয়ে আপনাকে জানাবো, এখন আমি বলতে পারছি না।
পরে কবে ফোন দেবা বলো?
ফোনে ফোনে কথাবার্তা হবে। ফোন কখন দেবো এটা কি কখনো বলে ফোন দেওয়া যায়? যখন ভালো লাগবো, যখন ফ্রি থাকতে পারবো তখন আপনাকে স্মরণ করবো, তখন কথাবার্তা বলবো আগের মতো।
তুমি কি আর ফ্রি থাকতে পারবা? তুমি কি আর ফ্রি ফ্রি থাকতে পারবা?
অবশ্যই
এখন তো তোমার হাজবেন্ড আছে, চলে আসছে এখানে।
সব সময় তো আর মনে করো কোয়ার্টারে থাকে না।
তাই?
আচ্ছা হ্যাঁ, তা আপনি এখন কোথায় কি করছেন?
আমি তো আছি অফিসে।
ঠিক আছে,
তাহলে আমাদের এ- এদিকে একবার আসো।
আচ্ছা সময় করে আমি আপনাকে ফোন দিব।
তুমি কি বনানীতে আছো না এখন?
জি
হ্যালো আসমা,
জি
তুমি বনানীতে আছো না?
জি জি বনানীতে।
ও, তোমার নাম্বারটা আমার ফোনে এখনো সেভ করাই আছে। তো তুমি তো হয়তো ভুলে গেছো, কিন্তু আমি তো তোমাকে ভুলিনি এখনো, বুঝতে পেরেছো?
মানুষ কখনো মানুষকে বলতে পারে না, হয়তো পরিস্থিতির সময় অসময়ে অনেক কিছু ঝামেলার কারণে হয়তো মানুষ কিছুদিন বলে থাকে, কিন্তু আসলে অরিজিনাল তো কেউ কাউকে বলতে পারে না।
আচ্ছা ঠিক আছে, আর ভালো থাকো তাহলে। আর হারুনের ভিডিও তুমি কোথায় পাইলা?
ভিডিও তো এটা তো মনে করো সরি, সেটা আমি না, এ তো বাংলাদেশের সমস্ত মানুষই তো এগুলো জেনে গেছে যখন ভিডিওটা ভাইরাল হয়েছে। কারণ এটা তো গোপন না,
ও
গোপন তো সব জায়গায় তো এটা ফেসবুক মেসেঞ্জার সব জায়গায় তো এটা সার্কুলার হয়ে গেছে। মোবাইল খুললেই তো শুধু হারুন এই স্যারের নামটাই দেখি আর স্যারের ছবিটা দেখাচ্ছে, স্যার কি পর্যায়ে আছে কি করছে সব কিছু।
তাহলে তো ও আমিও তো, আমারও তো তুমি এখন ফোন দিছো, এখন তোমার সবকিছু আমার মনে পড়তেছে, তোমার শরীরে সবকিছুই তো আমার চোখে ভাসতেছে, বুঝতে পারছো?
এটা মনে করে টাইম পাস করেন, সময় কাটান।
মনে করে টাইম পাস করবো,
হ্যাঁ,
কিন্তু তুমি কষ্ট করে একবার আমার এখানে আসো, একটু সময় কাটাই তোমাকে নিয়ে।
আমি ছাড়া কি আর কেউ হয় নাকি? এখন আমার হাজবেন্ড আপনার কোয়ার্টারে থাকে, এখন মনে করেন আসলে তো সময় করা অনেক কষ্ট।
তোমার হাজবেন্ড তো আছে পার্ট টাইম, তোমার হাজবেন্ড তো আছে পার্ট টাইম, ঠিক আছে, ওটা তো থাকবেই, কিন্তু স্যারদের একটু মন টন জোগাইতে হয় না।
হুম, আচ্ছা চেষ্টা করবো দেখি।
চেষ্টা করবা কবে, তো কখন চেষ্টা করবা বলো?
এটা কি ডেট দিয়ে কখনো চিন্তা করতে হয়? আচ্ছা রাখছি এখন, একটু ব্যস্ত আছি, পরে সময় করে কথা বলবো।
আচ্ছা তোমার হোয়াটসঅ্যাপ আছে? তোমার কি হোয়াটসঅ্যাপ আছে?
কি
হোয়াটসঅ্যাপ তোমার ফোনে?
আচ্ছা
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার আমার ভিডিওগুলো হোয়াটসঅ্যাপে পাঠাবো না, ঠিক আছে? তুমি দেখো, যদি দেখে ইচ্ছা হয় তাহলে আইসো।
দেখবো কি আপনার ডিলিট করে না, দেখার কি আছে আর, ডিলিট করে দেন।
না চিন্তা করো না, হারুন সাহেবের মতো আমাদের ভিডিও ভাইরাল হবে না। আর ভাইরাল হলে বলে দেবো এগুলো গুজব, এগুলো মানুষ এডিট করে বানাইছে।
আপনি ভাইরাল করবেন কেন? আপনি না করলে কি হইব নাকি? ভাইরাল কেন করবেন?
না না, ভাইরাল তো আমাদের পিছে, আমাদের আমাদের পিছে কত কুচক্র মহল দাঁড়িয়ে আছে জানো?
আপনি ডিলিট করবেন, ডিলিট করে দিবেন।
আমাদের একটু খোঁজ করলেই তো আমাদের পিছে লেগে আছে মানুষ।
হুম হুম,
জামাত শিবিরের অনেক কর্মীগুলো আমাদের পিছে অল টাইম লেগে থাকে। ওই যে
তাহলে এত ভয় যদি তাই এগুলো রাখছেন কেন?
ওই যে একটা রাজাকারের বাচ্চা আছে ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস, সে তো বাংলাদেশে থাকে না, সে তো সবসময় আমাদের পুলিশদের পিছেই লেগে থাকে।
নিজের মোবাইলে ক্লিয়ার রাখেন। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আসমা ভালো থাকো।
ভালো থাকবেন, আপনি ভালো থাকুন।
আর তুমি আমার এখানে আসো, আমার অফিসে আইসা একান্ত একটু সময় কাটাবা, ওকে?
আচ্ছা, আমি আপনাকে ফোন দিব।
আচ্ছা আচ্ছা।
Comment, subscribe, and click the notification bell.